ওই তুই পুলিশের লগে মাতলামি হরস, তো থানাত নিয়ে গরম ডিম দিয়াম।
হ্যাঁ সার বালা এটা ডিম দিবেন, এক খালি ডিম একবারে দিবেন।
হ্যাঁ আমারও দুটা দিন যে লগে এজলা বিট লবণ দিবাই, আমি আবার লবণ ছাড়া খাই হয় না।
ওই একশো টাকার নোটটা আমার, কালকে আড়াই সাল।
এই বুঝকি মিশা কথা করে দেখা না, এই পয়সা যে তোর, তার প্রমাণ কি?
ওই টাকার মধ্যে আমার দাদার ফটো আছে, দেখো চশমা চোখে দিয়া বয়া রয়েছে, চুল মাথায় চুল নাই।
হ্যাঁ তো দি কথা তো হাসাই।
তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস, আজকে আপনাদের জন্য ভার্সেস ভিডিও নিয়ে আসলাম। আর আজকে ভার্সেস ভিডিওতে কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়া, কারণ আজকের ভার্সেস ভিডিওতে দুইটা ভিডিও দেখামু। দুইটা ভিডিও কিন্তু মাতালের ভিডিও এবং কি দুইটা ভিডিও কিন্তু মজাদার ভিডিও। কিন্তু দুইটা ভিডিও কিন্তু একদম মজাদার হবো, কারণ বাংলাদেশ আর ইন্ডিয়া ভার্সেস। কারণ আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন মদ খেয়ে এবং মাতলামি করে যে ভিডিওগুলো বানায় এবং কি কার ভিডিওটা ভালো লাগে। এবং কি এই ভিডিওর মধ্যে কিন্তু দুইটা টপিক আছে। একটা টপিক হলো একজনের বয়স পঁচিশ বছর, একজনের বয়স পাঁচ বছর। তো কার ভিডিওটা ভালো লাগে সবাই কিন্তু কমেন্ট করবেন। এবং বাংলাদেশ আর ইন্ডিয়া এবং কি বাংলাদেশ আর আসাম, মানে ইন্ডিয়ার মধ্যে আসামের মধ্যে বাড়ি। তো আজকে আপনাদের ভিডিও দেখাবো দুইটা চ্যানেলের। একটা চ্যানেল হলো নাসা ভাই বিনোদন, আর একটা চ্যানেল হলো আরিফুল মিক্স ফান। তো দুইটা ভিডিও কিন্তু একদম মজাদার ভিডিও, আপনাদের হাসতে হাসতে কিন্তু লঙ্গি প্যান্ট সব খুলে যাবো আর বুকের ব্যথা পেটের ব্যথা স্টার্ট হয়ে যাবো। তো দেরি না করে ভিডিওগুলো আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখবো বাংলাদেশের ভিডিওটা, তারপর দেখবো আসামের ভিডিও। তো সবাই মিলে এখন আমরা বাংলাদেশের নাসা ভাই বিনোদনের পেজের ভিডিও দেখবো এবং কি ইউটিউব চ্যানেলের ভিডিও দেখবো। তারপর আপনারা ফের আরিফুল মিক্স ফান ইউটিউব চ্যানেলের ভিডিও দেখবেন। তো সবাই মিলে এখন নাসা ভাই বিনোদনের পেজের এবং ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখে আসি।
স্যার, এরা তো মদ খেতেছে।
আরে সঠিক কইছুন, গাড়ির মধ্যে পুলিশ আছে, মাদক দিয়া ধরাইয়া দিয়া।
এই তুই গাড়ির উপরে বয়ে মদ খাইতাছস?
এনে ভুল কইছুন, মদের উপরে বইয়া কি গাড়ি খাউন যা?
ওই তুই পুলিশের লগে মাতলামি হরস, তো থানাত নিয়ে গরম ডিম দিয়াম।
হ্যাঁ সার বালা এটা ডিম দিবেন, এক খালি ডিম একবারে দিবেন।
হ্যাঁ আমারও দুটা দিন যে লগে এজলা বিট লবণ দিবাই, আমি আবার লবণ ছাড়া খাই হয় না।
হাবিলদার মামলা লাগবে গুলার নামে।
তখন আগে কইছিলাম ব্রিজ মদ খারে থাকে গেলে পুলিশ দিব। আছে কেউ গনার মতো সামনে এত মানুষকে
স্যার দেখুন, ওই আরেক মদ খুরাইছে।
লঙ্গিরা ধরুনছে মোটটা গুঞ্জি ধরা খাইছস তুই, পুলিশ খাইয়া মদের বাড়াতে হ্যাঁ বসছস, ভুল হরছস, চরম ভুল স্যার। ওরে এবার খালি দিবেন ডিম।
আমি ইন্সপেক্টর টিপে ধর, আমার লগে মদ খায় মাতলামি বেগগুলার থানার দোহা।
আমি সে পুলিশে জ্বালা খাইছি, আইনে কত বড় মদ খার হয়ে রইছুন।
এই মদের পুলিশ দে খাক।
ভুল হচ্ছুন, চরম ভুল হচ্ছুন। আন্যরা দুইটা মদে এচুরি পুলিশ করে লগে পাইবেন রে।
আরে বাবা রে বাদ দে, আমরা তো পুলিশ, আমরা তো মদ না।
দেখছস মূর্খ, একবারে উচ্চ মূর্খ। আমি তো কইছি আছি আন্যরা মদ, আন্যরা তোরা পুলিশ না।
ঘিরে ঘিরে বাড়ি বলে না, তাহলে বোঝা যাবো আমরা পুলিশ না মদ।
আগে কইছিলাম গাড়ি ছাড়া কাগজ চালাইস না, অহন বুঝগা, অহনা বুঝগা।
বাড়ি যা গাড়িটা না সারে দেখা, তে তো কাগজটা ছাইরা দিব।
হ্যাঁ জ্ঞানী কথা কইছে স্যার। বাড়িটা জানি কোন দিকে? না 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 এইদিকে না, বাড়িটা মনে হয় এইদিকে। না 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 বাড়িটা মনে হয় এইদিকে।
স্যার আর জীবনে পুলিশ খাইতাম না, আর না আমার পায়ে ধরছুন, মাফ করে দিন।
দেখছস চালাক সাগর, চরম চালাক। আর জীবনে পুলিশ খাইস না, মদে ঠ্যাঙ্গ দেবে মাপসা। যা স্যার, এর সভ্য কাম হচ্ছে। আমি এক নম্বর মদ অফিসার, মধ্যে মধ্যে একটু পুলিশ খাইতে আবার বিরক্ত না যে।
তোরে তোর লাগে তো ডিম বরাদ্দ হয়ে গেছে গা।
হ্যাঁ বেশে ডিম ভর্তা হরবাই, বিদেশি পুলিশ খাওয়ার পরে ডিম ভর্তা বেড়া আসাদ লাগে।
স্যার এরে থানাতে কি করবান? থানাত নিলেও তো লস হবো।
এই সাইরা দিতাছি, এটা দে থর খাইতে হারা যাবো গা।
তো গাইস আমরা সবাই মিলে কিন্তু বাংলাদেশের ভিডিও দেখলাম, এখন দেখুন আমরা আসামের ভিডিও। তো বাংলাদেশের ভিডিওটা কিন্তু একদম মজাদার ভিডিও বানাইছে, কারণ এই ভিডিওগুলো কিন্তু বর্তমান ইউটিউবে এবং ফেসবুকে কিন্তু একদম ঝড় তুলে দিছে, মিলিয়ন মিলিয়ন ভিউ এবং মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ভিউ। তো বাংলাদেশের ভিডিওটা কিন্তু একদম মজাদার ছিল এবং কি ভালো ছিল। তো আমরা এখন দেখবো আরিফুলের ভিডিও, এবং কি আরিফুলের যে ভিডিওগুলো বর্তমানে কিন্তু পুরো ট্রেন্ডিংয়ে চলতেছে। আরিফুলের যেটা র্যাপ সং, আরিফুলের যেটা মানে ছন্দ, আরিফুলের যেটা মানে ফানি ভিডিও, সবটা কিন্তু পুরো ফাটিয়ে দিছে আসাম এবং বাংলাদেশ। তো সব জায়গায় চলতেছে, কিন্তু আরিফুল কিন্তু আসামের মানুষ বহুজনে জানে না এবং কি ইন্ডিয়ার মানুষ। তো আমরা এখন দেখুন আরিফুল মিক্স ফানের ভিডিও। তো এই ভিডিওগুলো কিন্তু মজাদার হবো। তো কোন ভিডিওটা ভালো লাগে সবাই মতামত জানাবেন কমেন্ট করে। তো আমরা লাস্ট টাইমে কিছু কথা কমু, তো এখন সবাই মিলে দেখবো আরিফুল মিক্স ফানের ভিডিও।
তুই সে থাকস কেন কি কবি ক, তুই সে থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কুমু। তাও তো কিছু দেখে নাই, দেখলে তুই কবাইতাম সম্মান করতে ক।
সমাজ তবে
এ বেটা চোখে দেও না নি? ও মদ খেয়ে না দে হাত পাও খোয়া পুরে না জুয়েছে।
গলায় পাড়ায় আমার পয়সা ব্যক্তি হারিয়ে গেছাল।
তুমি আবার পয়সা কোনে পাইলে?
হ্যাঁ, আজকে আমার কপাল ভালো, রাস্তায় পাইছি।
নিমদেবের কাছে থেকে যেমন নায়ক পয়সা দিয়ে নেন না। ওই একশো টাকার নোটটা আমার, কালকে আড়াই সাল।
এই বুঝকি মিশা কথা করে দেখাস না, এই পয়সা যে তোর, তার প্রমাণ কি?
ওই টাকার মধ্যে আমার দাদার ফটো আছে, দেখো চশমা চোখে দিয়া বয়া রয়েছে, চুল মাথায় চুল নাই।
হ্যাঁ তো দি কথা তো হাসাই দ, তাহলে তোর পয়সা তুই দিনি, তোর পয়সা নিয়ে আমি কি করব?
তোমার হাতে আবুর কয়টি আছে?
দশ টাকা আছে কে, এটাও কি তোর?
হ্যাঁ, ওই দশটা আমার, একশো টাকা নগেই পড়ছে।
না না না, আমার তো বিশ্বাস হয় না। আচ্ছা কোসেন দশ টাকা কেমন না?
কে বিশ্বাস না? তুমি চাই দেখো, ওটা কাঁচা দশটা নোট।
এ হয় নাই হয় নাই হয় নাই, আমার হাতে না দুইটা কাঁচা পাঁচটা নোট।
হেই, ওই দশটা নুড়ি পরে ভাঙ্গা দেয়া দুইটা পাঁচটা নোট হয়েছে।
ও এই দশ টাকাও তোর, দ নিয়ে জায়গা।
যাই গে, তাও কয়টা টাকা চালান হইলো।
তো গাইজ সবাই মিলে কিন্তু ভিডিও দুইটা দেখলাম। তো ভিডিও দুইটা কিন্তু একদম মজাদার ভিডিও, একদম ফানি ভিডিও, কারণ এই দুইটা ভিডিও কিন্তু বর্তমান ফেসবুক ইউটিউবে একদম ঝড় তুলে দিচ্ছে। কারণ এই দুইটা চ্যানেল নাসা ভাই বিনোদন এবং আরিফুল মিক্স ফান যে কোনো ভিডিও ছাড়ে ফেসবুকে একদম লাখে লাখে মিলিয়ন মিলিয়নে ভিউ। তো আপনাদের দুইটা ভিডিও দেখাইলাম দুই চ্যানেলের, তো কোন ভিডিওটা বেশি ভালো লাগে সবাই কমেন্ট করবেন। এতে আছে আরিফুল, বিতে আছে নাসা ভাই বিনোদন, মানে এতে আছে আরিফুল মিক্স ফান এবং বিতে আছে নাসা ভাই বিনোদন। এতে হলো ইন্ডিয়া এবং বিতে হলো বাংলাদেশ। তো কমেন্ট করবেন কার ভিডিওটা ভালো লাগে, আর যদি আপনাদের বেশি ভালো লাগে তাদের ভিডিও তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে নাসা ভাই বিনোদন এবং আরিফুল মিক্স ফান, তো তাদের চ্যানেলে যান, তাদের চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও আছে, সবাই সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, আরও ভালো ভালো ভিডিও দিব তারা। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।